মানসিক ভারসাম্যহীন যুবক হঠাৎ হাসুয়ার বসালো প্রাক্তন প্রধান শিক্ষককে। মাথায় হেলমেট থাকায় প্রাণে বাঁচলেন শিক্ষক। ঘটনাটি ঘটেছে বৃহস্পতিবার সন্ধ্যায় ইটাহার থানার দুর্লভপুর অঞ্চলের ভাটিনগর গ্রাম এলাকায়। পুলিশ সূত্রে খবর, সাতষট্টি বছর বয়সী প্রাক্তন শিক্ষকের নাম মুকুন্দ মুরারি রায়। তার বাড়ি ভাটিন গ্রাম এলাকায়। তিনি ইটাহারের শিবরামপুর উচ্চ বিদ্যালয়ের প্রাক্তন প্রধান শিক্ষক। আর অভিযুক্ত যুবকের নাম শ্যামা বর্মন, তার বাড়ি ভাটিন গ্রাম এলাকায়। প্রাক্তন শিক্ষক নিত্যদিনের মতোই বৃহস্পতিবার সন্ধ্যায় চা খেতেও শিবরামপুর এলাকায় গিয়েছিলেন। সেখান থেকে বাইক নিয়ে বাড়ি ফেরার পথেই হঠাৎ ভাটিন গ্রামে অভিযুক্ত শ্যামা বর্মনের বাড়ির সামনে আসতেই মুকুন্দ মুরারি রায়ের উপরে হাঁসুয়া দিয়ে মারতে থাকে ওই যুবক, এমনটাই অভিযোগ। প্রাক্তন শিক্ষকের চিৎকারে ঘটনাস্থলে ছুটে আসে স্থানীয় বাসিন্দা থেকে তার পরিজনরা। এরপরে ওই যুবককে ধরে তার কাছে থেকে ধারালো অস্ত্রটি ছিনিয়ে নেয় স্থানীয়রা। গুরুতর বৃদ্ধ শিক্ষককে তার পরিজনরা ইটাহার গ্রামীণ হাসপাতালে ভর্তি করে, সেখানেই তার চিকিৎসা করা হয়। শুক্রবার অভিযুক্তদের বিরুদ্ধে ইটাহার থানায় লিখিত অভিযোগ জানানো হয়। এদিন দুই পক্ষ ইটাহার থানার পুলিশের দ্বারস্থ হয়। চালানোর ঘটনায় কারণ জানতে পুলিশ তদন্ত চালাচ্ছে। তবে অভিযুক্ত যুবকের চিকিৎসার সমস্ত নথি থানায় দেখিয়ে তার পরিবারের তরফে পুলিশি নজরদারিতে অভিযুক্তকে বহরমপুরের এক মানসিক চিকিৎসা কেন্দ্রে ভর্তি করার ব্যবস্থা করা হয় বলেই জানা যায়। প্রাক্তন প্রধান শিক্ষক মুকুন্দ মুরারি রায় কি বললেন শুনুন।
আমার তো ওই আমি চা খেয়ে আসছিলাম,
কোথায় চা খেতে গেছেন?
চা খেতে গেছিলাম আমি শিবরামপুর হাই স্কুলের পাশে একটা চায়ের দোকান আছে, প্রতিদিনে যাই।
প্রতিদিন যান? আচ্ছা।
তারপরে বেলা ডোবার আগে আমি চলে আসি।
হুম।
আমি যখন বাড়িতে ঢুকবো, ওখানেই তো ওর বাড়িটা, ও একদম হাসুয়া নিয়ে রেডি হয়েছিল। আমি যখনই আসছি তখনই আমাকে আরম্ভ করেছে।
কি নাম?
শ্যামা বর্মন।
তো আহ, আপনি কিসে করে আসছিলেন?
আমি বাইকে করে আসছিলাম, একাই।
একাই ছিলেন? হেলমেট পরেছিলেন?
হ্যাঁ, হেলমেট পরেছিলাম।
তারপর কি হলো?
তারপরে তো এই তো হাসুয়া দিয়ে আরম্ভ করেছে।
হ্যাঁ।
তখন তো আমি আর মোটর সাইকেলটা আটকাবো না ওদিকে ওকে সামলাবো। আমি মোটর সাইকেলটা আটকাতে আর চিল্লা চিল্লি করে লোক চলে আসলো। তারপর আমি মোটর সাইকেলতে, তারপরে এই লোকগুলো বাড়ির সম্পূর্ণ লোকগুলো গিয়ে আমাকে তুলে নিয়ে চলে আসলো হ্যাঁ, বাড়িতে আনলাম।
আচ্ছা, হাসপাতালে।
বাড়িতে এসে দেখছি যে এরকম হয়ে গেছে, সব কিছু করা গেছে, হয়ে গেছে। আর আমার এই হেলমেটটাতে যখন মারলো তখন হাসুয়াটা দিয়ে, মানে হাসুয়াটা দিয়ে এমনভাবে মারলো যেন মানে হেলমেটটা না থাকলে আমার একদম।
ইটাহার থেকে দিবাকর মজুমদারের রিপোর্ট, Paschimbanga Sambad।